ইমু থেকে ফটো ডাউনলোড হয় না কেন? তো যাদের ইমু থেকে ফটো এবং ভিডিও ডাউনলোড হয় না তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, যদি আপনাদের ইমু থেকে ফটো বা ভিডিও ডাউনলোড না হয় তাহলে আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে। আপনাদের হয়তো ফরেস্ট স্টপের অপশনটি সবার উপরে ডান পাশে শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা ফরেস্ট স্টপের অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যে অক অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করা হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের দুইটা অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। যদি আপনারা এই দুইটা বাটন এখান থেকে অন করে দেন তাহলে কিন্তু আপনাদের imo থেকে ফটো এবং ভিডিওগুলো ডাউনলোড হবে। আর যদি আপনারা এই দুইটা বাটন এখান থেকে বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের imo থেকে কোনো প্রকার ফটো এবং ভিডিও কিন্তু ডাউনলোড হবে না। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন অটো সেভ আফটার সেন্ডের একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই বাটনটি আপনাদের এখান থেকে অন করা থাকে। যদি অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে এখান থেকে আবার আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্টোরেজ এন্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ফটো আপলোড কোয়ালিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে এইখান থেকে সবার নিচে যে হাই কোয়ালিটির অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি হাই কোয়ালিটির অপশনটি সিলেক্ট করে রেখেছি। আপনারা এখান থেকে হাই কোয়ালিটির অপশনটি সিলেক্ট করে রাখবেন। তো এই অপশনটি সিলেক্ট করে রাখার ফলে যদি আপনারা ইমো থেকে কোনো প্রকার ফটো এবং ভিডিও ডাউনলোড করেন সেটা কিন্তু হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে। তো আপনাদের ইমোতে এই কাজগুলো করা হয়ে গেলে এখন আপনাদেরকে সর্বশেষ আরও একটা কাজ করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে এটাকে মিনিমাইজ করে এখান থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে আপনারা আবার আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনি যার imo আইডি থেকে ফটোগুলো ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সরাসরি তার ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনি যে ফটোটা ডাউনলোড করতে যাচ্ছেন আপনারা সেই ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোডের কিন্তু একটা অপশন চলে আসবে। আপনারা যদি এইখানটায় একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।